আলোচনা শুনলাম, কিছুক্ষণ আগেই আলোচনা রাখলেন বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের বিদেশ ও প্রবাস বিষয়ক সেক্রেটারি বিশিষ্ট আলেম দ্বীন শেখ ইব্রাহিম আব্দুল হালিম আল মাদানী। তার আগে আলোচনা রেখেছেন সৌদি আরব পশ্চিমাঞ্চল জমিয়তে আহলে হাদীসের সভাপতি শেখ রফিকুল ইসলাম মাদানী। তার আগে আলোচনা রেখেছেন আমাদের আজকের এই প্রোগ্রাম ঢাকা থেকে আমরা বারো জন বারোটি মসজিদে জুমার খুতবার উদ্দেশ্যে এবং এই প্রোগ্রাম আবার মাগরিবের পরে লক্ষ্মীপুর জেলায় আরেকটি প্রোগ্রাম, এই সব কিছু যিনি সমন্বয়ের দায়িত্ব পালন করেছেন শেখ ইসহাক ইরশাদ মাদানী হাফিজাহুল্লাহ। আরও আমাদের সাথে রয়েছেন, বক্তব্য রেখেছেন আহলে হাদিস তালিমি বোর্ডের প্রশাসনিক কর্মকর্তা শেখ আনোয়ার হোসেন মাদানী এবং আরও সামনে বক্তব্য রাখবেন শেখ নাসির উদ্দিন আল মাদানী, শেখ ইমাম হোসেন মাদানী, শেখ আব্দুল্লাহ হাদি এবং আরও বেশ কয়েকজন আছেন। আমাদের সেই লক্ষ্মীপুরে আরেকটি প্রোগ্রাম রয়েছে, সেটার উদ্দেশ্যে আমরা যাব, এই জন্য আমি একটু আগেই সময় নিয়েছি। সঞ্চালনায় রয়েছেন আমাদের ভাই চাঁদপুর জেলা জমিয়তে আহলে হাদিসের সাধারণ সম্পাদক জনাব দুলাল ভাই, অত্র মাদ্রাসার সম্মানিত সুযোগ্য প্রধান শিক্ষক স্নেহভাজন জিয়াউর রহমান, অন্যান্য ওস্তাদবৃন্দ, স্নেহের ছাত্রবৃন্দ এবং বিভিন্ন জায়গা থেকে যারা এখানে আমন্ত্রিত, তাদের মাঝে চাঁদপুর জেলায় মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্সের প্রতি আমাদের জনাব তফাদ্দল হোসেন সাহেব, যিনি চাঁদপুর জেলা জমিয়তে আহলে হাদিসের সহসভাপতি সহসভাপতি এবং এখানে আমাদের সামনে অনেকজন প্রবাসী ভাইও আছেন যারা দেশে এসেছেন পরিবারকে সময় দিচ্ছেন, সেই সব থেকেও ছুটে এসে এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনেও সময় বরকত দান করুন। এবং অনেক ভাই যেভাবে আমরা শুনেছি অনেক রিস্ক নিয়ে, দায়িত্ব নিয়ে, চ্যালেঞ্জের মুখে এ দাওয়াতি কাজে আঞ্জাম দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলের এই চেষ্টা প্রচেষ্টাকে কবুল করে নিন এবং সকলের এই চেষ্টা প্রচেষ্টার বরকতের মাধ্যমে আল্লাহ এই চাঁদপুর জেলাকে তাওহীদের জেলা হিসাবে কবুল করে নিন। আমরা ইনশাআল্লাহ দৃঢ়তার সাথে আল্লাহর উপর আস্থা রেখে এ বিশ্বাস করছি আমরা, যেভাবে চাঁদপুর জেলায় এ দাওয়াতি কাজ শুরু হয়েছে, এর আগে চাঁদপুর জেলায় কেউ ছিল না, বিষয়টা কিন্তু এমন নয়। আলহামদুলিল্লাহ চাঁদপুর জেলায় আমরা যদি মিডল ইস্টে যাই, দেখা যায় যে সৌদি আরব এবং অন্যান্য দেশে এই কুমিল্লা, চাঁদপুরের অনেক মানুষ প্রবাসে আছেন। সৌদিতে যারা আছেন তারা সেখানে দিন জেনেছেন, বুঝেছেন, কিন্তু এলাকায় এসে পরিবেশ না থাকায় সেটাকে কেউ প্রচার বা প্রকাশ করতে পারতেন না, নীরবেই চাপা থেকে যেতেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৌফিকে আমাদের জনাব নূর মোহাম্মদ তালুকদার সাহেব, তফাজ্জল সাহেব এবং আরও এই ধরনের যারা, আমাদের দুলাল সাহেব এবং সেখানে জামিয়া দারুত তাওহীদের প্রতিষ্ঠাতা জনাব জামাল হোসেন সাহেব, এই ধরনের বিশেষ ব্যক্তিদের যে সাহসী উদ্যোগ, যার ফলে মসজিদের পর মসজিদ হচ্ছে, মাদ্রাসা হচ্ছে, যারা এই তাওহীদের কথা, সুন্নাহর কথা জেনেছিলেন কিন্তু প্রকাশ করার পরিবেশ পাননি, তারা এখন অনেকটা পরিবেশ পাচ্ছেন আলহামদুলিল্লাহ। যার ফলে আমরা আশাবাদী এই তাওহীদের দাওয়া কখনোই কোথাও বন্ধ থাকবে না, কেউ বন্ধ রাখতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো মাধ্যমেই হোক এটার বিকাশ ঘটাবেনই ইনশাআল্লাহ। আজকে যেমন অনেকেই বলেছেন, শেখ ইব্রাহিম মাদানী সাহেবও বলেছেন যে এখন হয়তো চোদ্দটা মসজিদ, আগামীতে আমরা চাঁদপুর জেলায় হয়তো বা চোদ্দ শত মসজিদও পেয়ে যাব ইনশাআল্লাহ।
শুধু চোদ্দ শত নয়, আমি আরেকটু বাড়ায় বলি, চাঁদপুর জেলায় এমন কোনো মসজিদ থাকবে না যেই মসজিদে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ শত বছর আগে যেভাবে দিন রেখে গেছেন ওইভাবে আবার দিন ফিরে না এসে কোনো পথ থাকবে না ইনশাআল্লাহ। যে কেন? কারণ এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভবিষ্যৎবাণী করে গেছেন। আজকে আপনি একটা দল তৈরি করেছেন, একটা মাযহাব তৈরি করেছেন, একটা তরিকা তৈরি করেছেন, করে সেভাবে আপনি চলার চেষ্টা করছেন, কিন্তু যখন ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে, প্রথমেই ইসলাম ছাড়া অন্য কিছু সুযোগ নেই। সেই আন্তর্জাতিক সন্ত্রাসী ইহুদি বলুন, খ্রিস্টান বলুন, বৌদ্ধ বলুন, আরো কিছু বলুন, ইসলাম ব্যতীত অন্য কোনো মতবাদ, দিন, ধর্ম থাকার এক নম্বর সুযোগ নেই। অবশ্যই ইসলামে আসতেই হবে। দ্বিতীয়, ইসলামে আসবেন, আসার পরে আপনি কোন তরিকা বেছে নেবেন? আপনার সামনে নকশবন্দিয়াও নেই, চিস্তিয়াও নেই, কাদেরিয়াও নেই, মোজাদ্দেদিয়াও নেই, সাবেরিয়াও নেই, কোনো তরিকা আপনার সামনে নেই। আলা মিনহাজিন নবুওয়া, একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আপনার সামনে উপস্থিত থাকবে। বাধ্য হবেন আপনি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় ফিরে আসতে, ফিরে আসতে, না হলে এর বিকল্প কোনো পথ থাকবে না ইনশাআল্লাহ। আজকে আহলুল হাদিসদের দাওয়াত ভিন্ন কোনো নয়, ওই দাওয়াত যেই দাওয়াত দিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই দাওয়াত দিয়েছেন খোলাফায়ে রাশেদিন, যেই দাওয়াত দিয়েছেন প্রসিদ্ধ ইমামগণ, মুহাদ্দিসগণ, যেই দাওয়াতকে আবার সুপ্রতিষ্ঠিত করবেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর আগমনের পরে ইনশাআল্লাহ। সুতরাং শুধু চাঁদপুর নয়, গোটা বাংলাদেশ নয়, গোটা বিশ্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই তরিকায়, সেই মানহাজে ফিরে আসা ছাড়া কোনো পথ থাকবে না ইনশাআল্লাহ। সেই ভবিষ্যৎবাণীর কথা স্মরণ করে, সেই সুসংবাদের কথা চিন্তা রেখে আমরা যখন চেষ্টা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন এবং তৌফিক দেবেন ইনশাআল্লাহ।
কথা খুব দীর্ঘ করার সুযোগ নেই। পরিশেষে আবারও সকলকে অনুরোধ জানাবো, বিশেষ করে আমার সামনে ছাত্ররা, তোমরা যারা আছো, তোমরা আজকে ছাত্র, তোমরা ছোট নয়, তোমরা একদিন ইনশাআল্লাহ ইমাম বুখারী রাহিমাহুল্লাহর মতো বড় মুহাদ্দিস এবং আলেম হবে ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ। সেই চিন্তা নিয়ে তোমাদেরকে পড়ালেখা করতে হবে, সেই চিন্তা নিয়ে তোমাদেরকে নিয়মিত কোরআন সুন্নাহ, তাওহীদ ও সুন্নাহর পড়ালেখা চালিয়ে যেতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দ্বারা শুধু চাঁদপুরের একটা গ্রাম নয়, চাঁদপুর চাঁদপুরের মতো এক একটা ডিস্ট্রিক্ট হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের দ্বারা তাওহীদ ও সুন্নাহ ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। সুতরাং তোমরাও সেভাবে পড়ালেখা করবে। ওস্তাদরা যারা রয়েছেন আপনারাও সেভাবে তাদেরকে গড়ে তোলার চেষ্টা করবেন, কারণ পরিচালক মহোদয় তো আলহামদুলিল্লাহ সেই চিন্তা টার্গেট রেখেই তিনি সব সময় শ্রম দিচ্ছেন, সব কিছু যোগান দিচ্ছেন। প্রিয় ভাইরা আমার, আমরা মনে রাখবেন মানুষের জীবনে সবচেয়ে দুটি জিনিস হলো গুরুত্বপূর্ণ। একজন মুসলিমের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি জিনিস, প্রথম হলো তাওহীদ, দ্বিতীয় হলো সুন্নাহ। এজন্যই ইসলামে প্রবেশ করতে হলে এই দুটোর সাক্ষ্য দিয়েই প্রবেশ করতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুতরাং আমাদের দাওয়াত হলো তাওহীদের উপর প্রতিষ্ঠিত হয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর আলোকে আমাদের জীবন পরিচালনা করব। এটাই হচ্ছে বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের দাওয়াত, এটাই হলো চাঁদপুর জেলা জমিয়ত আহলে হাদিসের দাওয়াত, এটাই হলো মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্সের দাওয়াত, এটাই হলো জামিআতুস সুন্নাহ এর দাওয়াত, এটাই হলো জামিআ দারুত তাওহীদ এর দাওয়াত। আমরা যখন সেই দাওয়াতের উপরে প্রতিষ্ঠিত থাকব, অন্যদেরকেও সেই দাওয়াতে এগিয়ে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আনসারটা বলে দেয়।
জি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সফলতা দেবেন ইনশাআল্লাহ। আজকে সেই চাঁদপুরে যেমন ফরিদগঞ্জে, এদিকে কচুয়ায়, এদিকে জেলা শহরে, এদিকে হাইমচরে, হাইমচরে সেখানেও আমাদের মিসবাহুল উলুম মাদ্রাসা, মিসবাহুল উলুম এবং জামিয়া ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ধরনের সর্বত্র রয়েছে। সব নামগুলি হয়তো আমার এই মুহূর্তে মনে হচ্ছে না, কিন্তু আমরা আশা করি সবাই যখন পারস্পরিক সম্পর্ক রেখে, যোগাযোগ রেখে কাজ করার চেষ্টা করব, তাহলে দ্রুত আমরা এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তাই সর্বশেষ আমি এই আহ্বানে জানাবো, আমরা যেন সবাই পরস্পরে যতগুলি মসজিদ ও মাদ্রাসা রয়েছে সবার সাথে পরস্পরে যোগাযোগ রেখে, সম্পর্ক রেখে আমরা এগিয়ে চলতে পারি। আর সেই দায়িত্বই পালন করে যাচ্ছে এবং করবে চাঁদপুর জেলা জমিয়তে আহলে হাদিস। তাহলে ইনশাআল্লাহ আমরা সামনে অগ্রসর অবশ্যই হতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে সে পথে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। কথা দীর্ঘ না করে পরিশেষে আবারও আজকের এই সুন্দর আয়োজনের জন্য জেলা জমিয়তে আহলে হাদিসের সম্মানিত সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, অন্যান্য সকল দায়িত্বশীল, অত্র মাদ্রাসার দায়িত্বশীল এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন সকলকে কৃতজ্ঞতা জানিয়ে সকলের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জাযায়ে খায়ের কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।